আল্লাহ বান্দাকে সাহায্য করেন পরিবেশের মাধ্যমে। সৎ বন্ধু, ভালো মজলিস, নেক মানুষের সঙ্গ, এগুলো হেদায়েতকে স্থায়ী করে। ইসলাম গ্রহণকারী অনেকেই বলেছেন, আমি ভালো মানুষদের সঙ্গ পেয়েছিলাম, এই কারণেই আমি বদলে গেছি। কুরআন মানুষকে দুই দল করেছে, যারা নফসের দাস, যারা নফসকে নিয়ন্ত্রণ করে। যারা নফসকে নিয়ন্ত্রণ করে তাদের জন্য হেদায়েত নিশ্চিত। হেদায়েত টাকা দিয়ে কেনা যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, বংশ দিয়ে পাওয়া যায় না, জ্ঞান দিয়েও পাওয়া যায় না। হেদায়েত আল্লাহর বিশেষ বাছাইকৃত দান, যা সেই মানুষকেই দেওয়া হয় যে সত্যের জন্য চেষ্টা করে, যে নম্র, যে আল্লাহর দিকে ফিরে যায়, যে তাকুয়া অর্জন করে, যে কুরআনের আলোকে জীবন চালায়, যে দোয়া করে, যে নফসকে দমন করে। হে আল্লাহ, আমাদের অন্তরকে সত্যের পথে পরিচালিত করুন, আমাদেরকে অহংকার ও গুনাহ থেকে দূরে রাখুন, আমাদের বুকে ইসলামকে গ্রহণের শক্তি দিন, আর হেদায়েতের আলো আমাদের জীবন ও দুনিয়া আখিরাতকে সুন্দর করে দিন। হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। হেদায়েত আল্লাহর আলো, যার হৃদয়ে সেই আলো ঢুকে যায় তার জীবন বদলে যায়। আসুন আমরা সবাই আল্লাহর কাছে সেই হিদায়েত চাই। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন।